কি করিতে আইলা কি করিয়া গেলা চিন্তা করে দেখে মনা, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। কি করিতে আইলা কি করিয়া গেলা চিন্তা করে দেখে মনা, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। কি করিতে আইলা কি করিয়া গেলা চিন্তা করে দেখে মনা, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। কি করিতে আইলা কি করিয়া গেলা চিন্তা করে দেখে মনা, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা।
হ্যালো,
আইল কইসন জমানা বুঝাইবে न करे, जेकरा चाही लजावे के लजाइबे न करे, जेकरा चाही लजावे के लजाइबे न करे। आइल कैसन जमाना ई बुझाइबे न करे, जेकरा चाही लजावे के लजाइबे न करे। बाप संग बेटा लड़े, भाई संग भाई, आपस में लारा तारी बेटी और माई।
জি বলেন। হুমায়ুনের ছেলে জাকির দশ বস্তা সিমেন্ট।
হুমায়ুনের ছেলে আল্লাহ জাকির হোসেন দশ ব্যাগ সিমেন্ট আল্লাহ তোমার ঘরে দিয়েছে। আল্লাহ তুমি এই দানকে কবুল করো। মাবুদ গো, সিমেন্টের গাররা দিয়েছে আল্লাহ, মুশকে আম্বারের গাররা দিয়ে নির্মাণ করা ঘরটাকে তুমি দান করিও। এলাহাল আলামিন, তিনার জীবনের গুনাহ খাতা আল্লাহ তুমি মাফ করে দাও, হায়াতকে দারাজ করো। এই আল্লাহ কামাইতে বরকত দাও। আত্মীয় স্বজন যারা কবরে গেছে আল্লাহ তাদের কবরকে গুলে গুলজার করে দাও। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আল্লাহুম্মা আমিন। বাপ সঙ্গে বেটা লড়ে, ভাই সঙ্গে ভাই, आपस में लारा तारी बेटी और माई, लाख समझाला पर समझबे न करे, जेकरा चाही लजावे के।
কার বাপ্পার আম্মা? বাপ্পার আম্মা আল্লাহ পাঁচশো পাঁচ টাকা।
ইউনুস কমিশন
ইউনুস কমিশন কোনটা? আসেন এখানে এসেন, নিজের দান নিজের হাতে তুলে দেন। হ্যাঁ, এটা নিয়ম। হ্যাঁ, কেন শুনেন, আল্লাহ রসুল বললেন ওপরকার হাত নিচকার হাত থেকে উত্তম। আপনি দিবেন, আমি লিব, আপনার হাত ওপরে থাকবে, এটা খুশির কথা গো, আপনাকে নিজে হাতে দেওয়া দরকার। আপনি নিজে দিবেন, আমার হাত তলে হবে, আপনার হাত উপরে হবে। দেখছেন, আপনি টাকাটা নিয়ে আমার হাতে দেন, উঠাইছেন, আসেন, উঠেছেন বড় ভাই, আসেন, উঠে আসেন। রিজওয়ানার মাসি দুই হাজার টাকা, আল্লাহু আকবার। আর একজন পাঁচশো টাকা। আল্লাহ তুমি দুইজনের দানকে কবুল করো। আল্লাহ তুমি সুখের জীবন। কে দিলে এটা? ইলিয়াস, এক হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করে নাও। বেনামিতে আল্লাহ পাঁচশো দশ টাকা। আল্লাহ গো হায়াতকে দারাজ করো, সুখের জীবন করে দাও। আল্লাহ বাবজি আমার দুশো টাকা দিয়েছে, আল্লাহ তিনার দানকে কবুল করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। কার বাবু এটা? নাম বলতে মানা করলে কটি আছে? পাঁচ হাজার। জাযাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। তোমারও বান্দা আল্লাহ কত ভালো ছিল, পরিমাণে পাঁচ হাজার দান পাঠাইল, দানের পরিমাণে পাঁচ হাজার টাকা, নেকি হতে আল্লাহ জানো না হয় ফাঁকা। ওগো বাড়ি দোয়া করি তার তাদেরও লাগিয়া, কবুল করে নাও তুমি কি বিরিয়া। রুজি রোজগারে আল্লাহ দিও বরকত, দূর করে দিও আল্লাহ বালা মুসিবত। আমিন আল্লাহুম্মা আমিন। আসেন না গো, উঠে আসেন না, কেন লেট করছেন? উঠে আসেন, তাড়াতাড়ি আসেন। আলহামদুলিল্লাহ আসেন। মোচ সাফা বাটে হিপি কাট কে সালামা, लइका लइकी पहनस डिस्को शर्ट जोड़ा जामा, लइका बाकी लेके चिनैबे न करे, जेकरा चाही लजावे के लजैबे न करे। এত তাগড়া মানুষ। হ্যাঁ, আর জি
কমিশন
দশ বস্তা সিমেন্ট, দশ বস্তার দাম আমি জানি না কয় টাকা হলো। হ্যাঁ, ওগুলা কহিয়েন না, টাকা বিশ হাজার টাকা দিতে হবে। এক হাজার দিলেন আর বিশ হাজার টাকা দিতে হবে। বলেন, আল্লাহ দিয়েছে, করে নেন জীবনে। হ্যাঁ, মসজিদের কাজ দেখেন, এত বড় দশটা সাহাবিকে আল্লাহ দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন, আর হ্যাঁ আশরায়ে মুবাশশারা যাকে বলে। আর সব থেকে তারপরে যদি মানুষ একটা জান্নাতের সুসংবাদ পেয়েছে তো মসজিদের কাজে, যে মসজিদ নির্মাণকারী জান্নাতে যাবে, এই কথা নবী বলে গেছেন। এত বড় খুশকিসমত হবো যারা মসজিদ নির্মাণকারী তারা জান্নাতে যাবে। হ্যাঁ, বিশ হাজার টাকা আল্লাহকে দেন, নিয়ত করেন আল্লাহ কিছু আমল করতে পারে কি পান্নু কি পান্নু না, এই আল্লাহ তবে তোমার ঘরখানটা নির্মাণ করছি, তোমার নবীর কথা শুনে আল্লাহ তুমি আমার ঠিকানা জান্নাতে করিও। কয়েন বিশ হাজার টাকা ইনশাল্লাহ।
কুড়ি বস্তা সিমেন্ট দিলাম আর এক হাজার কুড়ি বস্তা।
কুড়ি বস্তা সিমেন্ট আর এক হাজার টাকা। জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহ ভাইজানের দানকে তুমি কবুল করো, সুখের জীবন দান করো। কে এটা আপনি? কি নাম? জি আচ্ছা, নাম বলবেন না তো দান আরো দেন। জি আপনারা উঠাউঠি করিয়েন না, খুব তাড়াতাড়ি প্রধান বক্তা চলে আসছে। আপনার খালি একটু দশ মিনিট আগে নামগুলো দিয়ে দেন,
আপনারা ধৈর্য ধরে বসুন, আমাদের প্রধান বক্তা চলে আসবেন কিছুক্ষণের মধ্যে। আপনারা একটু ধৈর্য সহকারে বসুন, কালেকশনটা হচ্ছে তো একটু হয়ে যাক। আমরা ইনশাআল্লাহ প্রধান বক্তাকে আমরা পৌনে এগারোটার সময় দিয়ে দেবো। পনেরো মিনিট আপনাদের কাছে আমরা চাই।
পনেরো মিনিট সময় দেন একটু, মানে কালেকশনটা মসজিদের কাজ, আর এটাই জন্য জালসা করা। বুঝতে পারছেন আপনারা সবাই জ্ঞানী মানুষ যে মসজিদ হলো আসল, মসজিদের জন্যই জালসা করা। আপনারা একটু মহব্বতের সাথে এই পনেরো মিনিটের ভিতরে যা দিবেন দিয়ে দেন, তারপরে প্রধান বক্তাকে চাপিয়ে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। দুইজনে ভাই আল্লাহ এখানে এলো, পরিমাণে একে এক হাজার দিয়ে গেল। এহদান আল্লাহ তুমি করো হে কবুল, মাফ করে দাও আল্লাহ জীবনের ভুল, অন্ধকার কবরেতে দিও তুমি আলো। আমিন, আল্লাহুম্মা আমিন। কবরের আযাব এত কঠিন, সইতে মোরা পারিব না।
একজন ওই আপনার ষোলো মাইলে যে মধু চাষ,
আচ্ছা, ষোলো মাইল থেকে এক ভাই মধু চাষ করেন, উনি এক বালতি মধু এ মসজিদের জন্য।
এক বালতি
আল্লাহু আকবার। জান্নাতে শাহাদের সুধা নহর হবে, মধুর নহর হবে। মধুটা একটা খুবই উপকারী জিনিস গো, আপনারাকে বলছি। হ্যাঁ, আল্লাহ রসুল বললেন যে যে ব্যক্তি কালো জিরা, কালো জিরা বোঝেন তো, কলঞ্জি, কালো জিরা সকাল সন্ধ্যা একটু করে ব্যবহার করবে, কালো জিরে কালো রসুল যা আছে সব অসুখের ওষুধ বলেছেন। সব অসুখের ওষুধ হলো কালো জিরে। তার সাথে একটা জিনিস এড করে নেবেন, সেটা হলো মধু, আপনার খাঁটি মধু। কেন? হ্যাঁ, অনেকগুলো ফলের রস, ফুলের রস চুষে চুষে, আর বললা মধু কোনোদিন ওই গাছে বসে না যাতে অসুখ আছে। একটা কথা জেনে নিয়েন, মৌমাছি কোনোদিন খারাপ জিনিসে বসবে না। আল্লাহকে এমন এক ভালো জিনিস বানাচ্ছে যে যাতে কি আছে, অগুণ আছে, যার ভিতরে গুণ নেই বা যাতে কোনো নোকসান আছে, ক্ষতি আছে, সেই ফুলে ও জীবনও বসবে না। যেটাতে শেফা আছে সেখান থেকেও চুষে নিয়ে আসবে। এ লেগে সকাল সন্ধ্যায় এক চুটকি কালো জিরে নেবেন আর একটু মধু দিয়ে এরকম করে বেড় দিয়ে মুখে দিয়ে চাটবেন আর চাবাবেন, আল্লাহ অনেক রকমের অসুখ থেকে আপনাকে মুক্ত করে রাখবে। এই জন্য ভাইরা আমার, আলহামদুলিল্লাহ ভাইজান ষোলো মাইল থেকে এক বালতি মধু দিয়েছে। আল্লাহ তার জান্নাতে তুমি শাহাদের নহর করে দিও আল্লাহ এলাহাল আলামিন, তাকে তুমি জান্নাতে দুধের নহর, শাহাদের নহর, আল্লাহ তাকে পানির নহর আল্লাহ তার জন্য জারি করে দিও।
মায়ের জন্য আল্লাহ জানি না কোন বান্দা কি বান্দি তোমার আল্লাহ পাঁচশত টাকা দিয়েছেন, আল্লাহ গো দানকে কবুল করে নাও। মা জানি না কি অবস্থায় আছে, আল্লাহ কোন প্রকারের যদি অসুবিধায় থাকে আল্লাহ দানের বিনিময় তুমি অসুবিধা দূর করে দাও। এই আল্লাহ যদি কবর বসে হয়ে থাকে আল্লাহ কবর কোষাদা করো, নূর জামানোয়ার করো, গুলবাগে ফুলবাগে পরিণত করো। রব্বানা তাকাব্বাল দুআইনা ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আল্লাহুম্মা আমিন। ভাইজানেরা দশ পাঁচ যা আছে ভাই একটু খালি হাতে শুনেন, মনকে বড় করে দেন, কারণ বড় মনের মানুষকে আল্লাহ খুবই ভালোবাসে, ওকে আল্লাহ বড় বানায়। আর যার অন্তর ছোট, ছোট দিয়ে লোককে আল্লাহ বড় করে না, কেন ওর দিলটাই ছোট, বড় হইতে চায় না ও। আর আল্লাহর রাস্তায় দিতে কোনোদিন হাত রুকিয়েন না। আলহামদুলিল্লাহ। আর একজন আল্লাহ এক হাজার দিল, এ দান আল্লাহ তুমি করো হে কবুল, মাফ করে দাও আল্লাহ জীবনেরই ভুল, অন্ধকার কবরেতে দিও তুমি আলো। ওগো বাড়ি দোয়া করে পাক রব্বানা মাফ করে দাও আল্লাহ জীবনের গুনাহ, আমিন আল্লাহুম্মা আমিন। আল্লাহর রসুল, ও মা বোনের আমার ভালো করে শুনবেন। একদিন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহাকে আল্লাহর নবী বললেন, আসমা শোনো, লা তোকে ফায়ুকালাই, তুমি আল্লাহর রাস্তায় দিতে কোনোদিন হাত রুকিও না। তুমি যদি হাত রুকো আল্লাহর রহমত রুকবে, তুমি যখন হাত রুকবে দান খায়রাত করা বন্ধ করে দিবে, আল্লাহর রহমত নাযিল করা বন্ধ করে দিবে। তুমি যখন হাত খুলে দিবা, দান করতে যখন হাতকে খুলে দিবা, আল্লাহ তোমার জন্য রহমতের দুয়ার খুলে দিবে। আল্লাহর রহমতের দুয়ার যদি খোলালেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদিসে কুদসি বুখারীর হাদিস, আল্লাহর নবী বলছেন, আল্লাহ তাআলা বলেন, আনফিক ইয়া ইবনা আদম, ও আদমের সন্তান তোরা খরচ কর, উনফিক আলাইক, আমি আল্লাহ তোর ওপরে খরচ করব। যারা আল্লাহর পথে খরচ করবে আল্লাহ তার জন্য খরচ করবে। আপনি আল্লাহর ঘরে দিবেন, আল্লাহ আপনার ঘরে দিবে। আল্লাহর ঘর বানাবেন, আল্লাহ আপনার বাড়ি বানাবে, দুনিয়াতে বানাবে, আখিরাতে বানাবে। আমার বন্ধুরা আসেন, নিজের বাড়ি জান্নাতে বানিয়েলেন। ও মা জননীরা, ও আমার বন্ধুরা, আল্লাহ পাকের নবী বলেন, সহিহ বুখারীর হাদিসের ভিতরে এই হাদিসটি উল্লিখিত আছে। আল্লাহর নবী বলেন, মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফীহি ইল্লা ওয়া মালাকানে ইয়ানজিলানে ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা ওয়া ইয়াকুলুল আখারু আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা। প্রত্যেক দিন সকালে ফজরের নামাজের পরে আকাশ থেকে জমিনে দুজন ফারিস্তা নাজিল হয়। দুটি ফারিস্তা কোনোদিন বাদ দেয় না, কোনোদিন নাগা করে না। প্রত্যেক দিন ফজরের পরে বান্দা যখন আমরা সকাল করি, আকাশ থেকে জমিনে শাহিদ বাবা মারা গেছে, তো এক একশো টাকা এক বস্তা সিমেন্ট। আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তিনার বাবা মারা গেছে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফিহি ওয়াফু আনহু ওয়াকরিম নুজুলাহু ওয়াসি মাদখালাহু সাকাল্লাহু সারাহু ওয়া জালাল জান্নাতা মাসওয়াহু। এই আল্লাহ তুমি তার দানকে কবুল করো আর বাবার কবর কুশাদা করে দাও, নূর দিয়ে মনোয়ার করো, আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আরো একজন আল্লাহ এখানেতে এলো, পরিমাণে একশত দান দিয়ে গেল। ইহ দানে আল্লাহ তুমি হয়ে যাও রাজু, বান্দাকে তুমি করে দাও নামাজি, আমিন আল্লাহুম্মা আমিন। আল্লাহর নবী বলেন, প্রত্যেক দিন সকালে ফজরের নামাজের পরে আকাশ থেকে জমিনে দুইজন ফারিস্তা নেমে আসেন। দুইজনের ভিতর থেকে একজন বলেন আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা ওয়া ইয়াকুলুল আখারু। দ্বিতীয় আল্লাহ একজন বলেন, এই আল্লাহ যারা তোমার পথে খরচ করে তাদের মালকে তুমি বাড়িয়ে দাও। যারা আল্লাহর রাস্তায় মাল খরচ করলেন, যারা টাকা দিলেন, পয়সা দিলেন, যারা আনাজ দিলেন, চাঁদি দিলেন, সোনা দিলেন, তাদের জন্য ফজরের পরে ফারিস্তা আসমান থেকে জমিনে এসে আল্লাহর কাছে দোয়া করবে। আর যারা দিলেন না, যারা পকেট বাঁচিয়ে নিয়ে চলে গেলেন, তাদের জন্য ফারিস্তা বদদোয়া করবে। আল্লাহর নবী বলেন ওয়ায়াকুলুল আখারু, দ্বিতীয় ফারিস্তাটা বলেন, দুইজনের ভিতর থেকে আরেকজন বলেন আল্লাহুম্মা আতে মুমসিকান তালাফা, এই আল্লাহ যারা তোমার পথে দেয় না।